কিছু কিছু মানুষ আছে যে আপনি যখন নিজে কথা বলবেন আপনার সমস্ত কথাগুলো রাইট, কিন্তু যখন অন্য কোনো কিছু অন্যরা বলবে তখন সেটা ভুল। সেটা ভুল না হলেও আপনি তাকে ভুল প্রমাণ করে ছাড়বেন। Welcome to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আপনাদের মানে সামনে হাজির হলাম ছোট্ট আরেকটি মানে ব্লগ নিয়ে। আসলে কি বলবো, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে আপনার ভুলগুলো সব সময় ধরার জন্য ওরা ব্যস্ত হয়ে পড়ে, আর যখন নিজে ভুল করবে সেটার দিকে তাদের কোনো মানে পরোয়াই নেই। যখন অন্যরা কেউ আপনার ভুলগুলো ধরিয়ে দিবে তখন সে আপনার কাছে ভালো না, সে সবসময় খারাপ হয়ে যাবে। তার কারণ আপনার যে ভুলগুলো ধরিয়ে দেওয়া হয়েছে এই জন্যই। তাই আর কিছু কিছু মানুষের ওই ধরনের মানুষগুলো থেকে কিছু কিছু ভুল শুধরে নেওয়া আমার মনে হয় মানে সঠিক, আর ওদের কাছ থেকে সবসময় দূরে থাকাই ভালো। আর আপনি যত কথা কম বলবেন ততই মঙ্গল। কথা বেশি যখন আপনি বলবেন, আন্তরিকতা যখন বেশি দেখাবেন, তখনই আপনাকে মানে মনে করবে যে সস্তা হয়ে গেছেন আপনি, আপনি মানে ওদের কাছে খুবই সহজলভ্য হয়ে গেছেন। কিন্তু এটা মানে ভাবতেছে না যে আসলে আপনি কথা বলেন আপনার আন্তরিকতা থেকে। নম্রতা, ভদ্রতা, এটা হচ্ছে আল্লাহর একটা সবচেয়ে বড় নিয়ামত, আর এটা সবার মধ্যে থাকে না। এই আন্তরিকতা যাদের মধ্যে থাকে না তারা তো মানুষরূপী জানোয়ার হয়ে যায়। তার কারণ আন্তরিকতা হচ্ছে আল্লাহর একটা প্রদত্ত দান, এটা কেউ নিজে নিজে সৃষ্টি করতে পারে না। আর বংশ পরিচয় সেটা কখনো কারো নিজের না, সেটা একমাত্র আল্লাহ তাআলার দান। তাই এটা নিয়ে কখনো বড়াই করা উচিত না। তাই সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে শিখতে হয়। সকালবেলা উঠে আজকে এখানে আমি বাসায় স্যান্ডউইচ বানিয়ে নিলাম আর চা বানিয়ে দিলাম। সকালে বাচ্চাদেরকে সবাই বাসায় স্যান্ডউইচ খেয়ে আজকে স্কুলে রওনা হবে। আর বাচ্চার টিফিনেও আমি আজকে হোমমেড স্যান্ডউইচ বানিয়ে দিলাম। আর এখানে আমি একটা সস বানিয়ে নিয়েছিলাম, এত মানে মজা হয়েছে। সসটা দিয়ে স্যান্ডউইচটা বাসায় মানে এভাবে বানালে অনেক ভালো হয় খেতে। আর সাথে এক কাপ চা হলে সকালবেলা আমার মনে হয় আর ভারী নাস্তার কোনো প্রয়োজন পড়ে না। তাই সকাল সকালে এই নাস্তাটা আমার কাছে বেস্ট মনে হয়েছিল, তাই সবাইকে মানে নাস্তা খাওয়াইয়ে ওদেরকে টিফিন দিয়ে রেডি করে দিলাম। সকালটা হলে সারাদিন ব্যস্তের মধ্যে দিনটা কেটে যায়। সাংসারিক কাজ করতে করতে, বাচ্চা পালতে পালতে আমাদের অবস্থা মানে সারাদিন মানে একরকমভাবে কেটে যায়। দিন শেষে যখন সন্ধ্যায় মানে বাচ্চার বাবা বাসায় ফিরে, তখন তাদের সাথে যে মানে দুইটা হাসি মুখে কথা বলবে বা আমরা বলবো সেই উপায়ও থাকে না, তাদের অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার সময় দিন কাটাইতে হয়। এখানে যাক মানে অনেকগুলো কথাই বলে ফেললাম। এখানে চিচিঙ্গা নিয়ে আসলো, মানে চিচিঙ্গাগুলো এত সুন্দর, মানে খুবই তাজা চিচিঙ্গা দিয়ে আজকে আমি মানে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। কেমন হবে জানাবেন, কিন্তু আমার মনে হয় মানে খারাপ লাগবে না। পাঙ্গাস মাছ আমি রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল ভিজালে অনেক কষ্ট হয় আর অনেক সময় লাগে ছুটতে, তাই রাত্রে আমি ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি তরকারি এই সবজিটার সাথে আমি মানে আলু দিব, এই জন্য আমি আলুটাও কেটে নিলাম, আলুটাও কেটে নিলাম। এটা আলু দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, শুধু শুধু এমনি রান্না করলে মানে খুব ভালো লাগে না খেতে। তাই আলু দিয়ে এই চিচিঙ্গাটা রান্না করবেন। আপনারা এই সবজিটাকে কী নামে মানে চিনেন বা ডাকেন সেটা মানে কমেন্টে জানাবেন। এখানে ভিজানোর পরে দেখি অনেকগুলো পাঙ্গাস মাছ, তাই আমি এখানে দেখে দেখে কিছু পাঙ্গাস মাছ উঠিয়ে রাখলাম, আর কিছু রান্না করব। এর মধ্যে আবার মানে ভাতটাও বসিয়ে দিলাম, আর কিছু মাছ নিলাম। আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি রান্না করার জন্য। এখানে তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। এখানে আসলে মরিচটা অনেকে দিতে চায় না, কিন্তু পাঙ্গাস মাছ তো, এই জন্য আমি মানে একটু মরিচের গুঁড়োটা দিলাম। দিলে খারাপ লাগে না, মনে হয় যে টেস্টটা একটু ভালোই আসে। তারপর মাছগুলো একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমার বাসায় কিছু ছোলা ছিল মানে আগের, ওগুলো আমি একটু শুকিয়ে রোদে নিয়ে শুকিয়ে তারপর পরে ভরে রাখবো। আর এদিকে বাবু তো আমার সাথে সাথে খেলতেছে, ওরে লই মানে বারান্দায় গেলাম, তারপরে আসলাম। এর মধ্যে রান্নাটাও চাপিয়ে দিলাম। পেঁয়াজ নাই, পেঁয়াজ আমার হেল্পিং আমাকে পেঁয়াজ কেটে দিল, আর রান্নাটাও আমার প্রায় মানে হয়ে গেল। মাছটা দিয়ে দিলাম, তো সবজিটা রান্না হয়ে গেল। এর মধ্যে আমার বোনে ওদের বাচ্চাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান, বড় দুইটা বাচ্চাকে নিয়ে মানে ও স্কুলে গেল আর ছোট বাচ্চাকে আমার কাছে রেখে গেল। আর ওদের কি হাল অবস্থা, আমি মানে পুরোই পাগল প্রায় হয়ে যাচ্ছি ওদের দুইজনকে একসাথে হলে, মানে একসাথে কি যে অবস্থা করে ওরা। যাক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন।